এখন কিরকম অবস্থা দেখুন। ওরে,
দেখুন বন্ধুরা কিভাবে ঢেউ মারছে, দেখুন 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 কিভাবে মারছে। আর এই জায়গাটা খোলা জল, আর দূরে দেখুন।
ভারতবর্ষের দক্ষিণ পূর্ব এবং বাংলাদেশের দক্ষিণ পশ্চিম সীমান্ত বরাবর অবস্থিত প্রকৃতির জীবন্ত মিউজিয়াম হল এই সুন্দরবন। প্রায় 10,000 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত পৃথিবীর সর্ববৃহৎ এই ম্যানগ্রোভ অরণ্য 1987 খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করেছে। আনুমানিক 500 প্রজাতির বন্যপ্রাণী রয়েছে এই সুন্দরবনে।
এই প্রথমবার আমার নৌকো নিয়ে আমি এরকম জায়গায় আসতে পারবো আমি কখনো ভাবিনি আর বুঝতেও পারিনি যে চলে আসবো।
দেখলেন বন্ধুরা, আমি একটু উঁচু করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
শুধু মনে জোর নিয়ে এই জায়গায় চলে এসেছি আজকের নৌকো নিয়ে, পুরো একদম
পুরো সুবিশাল জলরাশি ভরা বঙ্গোপসাগরের মাঝখানে আমরা কিন্তু এখন অবস্থান করছি।
একদম বঙ্গোপসাগরে চলে এসেছি আমরা।
এই
ওরে কিরকম অবস্থা দেখুন। ওরে
বন্ধুরা কিভাবে ঢেউ মারছে দেখুন, দেখুন দেখুন কিভাবে মারছে। আর এই জায়গাটা খোলা জল, আর দূরে দেখুন।
আমরা যাচ্ছি এখন গোবর্ধনপুর সি বিচের দিকে, যেখানে আমরা স্নান করব এবং বালুচরের মধ্যে উঠবো আর আপনাদের পুরো দেখাবো। দেখতে থাকুন, ভিডিওর সাথে থাকুন, ভিডিওর সাথে জুড়ে থাকুন।
সেই মজা, ঢেউটা তুলে নিচ্ছে।
দেখুন এই হচ্ছে গোবর্ধনপুর সি বিচ, আর আমরা এসছি এখানে। এই হচ্ছে আমাদের সেই ডিঙি নৌকো। এই নৌকো নিয়ে সি বিচে এসছি।
কেমন লাগছে বলো? দাদা ডুব মারলো ওই ক্যামেরা নিয়ে।
দারুণ, কেমন লাগছে বলো?
দারুণ লাগছে কিন্তু আজকে, ও খুব এনজয়।
সেই মজা না? সেই মজা। আমি একটু ডুব দেবো। এই এখন কিন্তু জল এতটা নোনা না, কারণ এখন মিষ্টি জল খুব, এখন নোনা না, আর সেই কারণের জন্য স্নান করতেও খুব ভালো লাগছে। দারুণ দারুণ। আর আপনারা যারা আসেননি অবশ্যই আসবেন, আশা করি খুব ভালো লাগবে। ও সেই লেভেলের মজা লাগছে, সেই লেভেলের মজা।
ভাই এটা কোন জায়গা একটু বলে দাও।
এটা হচ্ছে গোবর্ধনপুর সি বিচ, সুন্দরবনের শেষ সীমানা, বঙ্গোপসাগরের শুরু, ওদিকে হচ্ছে বাংলাদেশ।
জিও জিও।
আর এদিকে এই আমরা আনন্দ করছি, এই যে এখানে মস্তি করছি, সেই মজা। আর এখানে নৌকো আছে,
আর এই ছোট্ট ডিঙি নৌকো নিয়ে আমরা রিস্ক নিয়ে নিয়েছি।
বাড়ি থেকে 6 ঘন্টা দূরে এসেছি, 6 ঘন্টা,
6 ঘন্টা জার্নি করে এই নৌকো নিয়ে আজকে আমরা এই গোবর্ধনপুর সি বিচে এসে পৌঁছেছি বন্ধুরা।
সেই মজা।
পুরো নদী পথে এইটুখানি ডিঙি নৌকো নিয়ে এই গোবর্ধনপুর সি বিচে আমরা এসে পৌঁছেছি। আর দূরে থানচি ফরেস্ট দেখতেই পাচ্ছেন।
যাই হোক, যারা এতক্ষণ ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আগামীকাল বাড়ি থেকে বার হয়েছিলাম, সেখান থেকে এসে এই জায়গাটায় আসবো বলছিলাম, এই জায়গাটায় আসতে পারিনি, সন্ধ্যা হয়ে গেছিলো। তো অর্থাৎ আপনারা যদি ট্যুরে আসতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে দুদিনের হিসাব নিয়ে আসতে হবে, তাহলে এই সম্পূর্ণ জায়গাগুলো আপনাদের দেখাবো, আপনারা আনন্দ পাবে, উপভোগ করবেন। সম্পূর্ণ ন্যাচারালভাবে সুন্দরবনে কুমির বাঘের সঙ্গে দেখা হলে বাঘ তো দেখতেই পাবে, হরিণ তো দেখতেই পাবে যদি দেখা থাকে। আর সমস্ত রকম ন্যাচারালভাবে ফিল করার পরে তারপরে এরকম একটা সৈকত সমুদ্র গোবর্ধনপুর সি বিচে এসে আপনারা এখানে স্নানও করতে পারেন, জলের মধ্যে একটু টাইম কাটাতে পারেন, ভালো লাগবে আপনাদের। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা, চারিদিকটা একদম দারুণ দারুণ, আর প্রচুর পরিমাণে বাতাস দিচ্ছে।
অক্টোবর থেকে জানুয়ারি মাসের 26 তারিখ পর্যন্ত এখানে কিন্তু প্রচুর পর্যটক আসে, যেটা যেই সময়ের ভিডিও এটা আপনাদের দেখাচ্ছি। তো এই সময়টা কিন্তু প্রচুর পর্যটক, প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে, সমুদ্রের মজা নিতে আসে এবং অনেক এখানে ক্যাম্প আছে যেগুলো উপর দিকে। তো সেই কারণে আপনারা এখানে এসে মজা করতে পারেন, আনন্দ করতে পারেন। এখানে প্রচুর লাখ লাখ মানুষ আসে এখানে আনন্দ করার জন্য, মজা করার জন্য, টাইম কাটানোর জন্য, সমুদ্রের ঢেউর সঙ্গে স্নান করার জন্য। যেটা ডিসেম্বর মাসের ভিডিও, এই ভিডিও কিন্তু পুরো ভিডিও আমার চ্যানেলে একটা আছে, তোমরা চাইলে দেখতে পারেন, থাম্বনেলটা শো করে দিলাম। গোবর্ধনপুর সি বিচ অর্থাৎ বঙ্গোপসাগরের শুরু, একদম শেষ সীমানা সীতারামপুর, সীতারামপুরের শেষ সীমানা যেটাকে বলে টট, আর এর যেটা বয়স্করা অনেকে এই নামে চিনে যে বোড়াবুড়ির টট নামে, এটাই হলো সেই জায়গা গোবর্ধনপুর সি বিচ, যেটা বকখালির দ্বিতীয় বকখালি। এখন খুব সুন্দর একটা জায়গা, যেটা আপনারা আসার পরে বুঝতে পারবেন।
নৌকোটা তুলছে ফেলছে, তুলছে ফেলছে, কি অবস্থা দেখুন একবার, মারাত্মক মারাত্মক। ওরে ওরে ওরে,
ভগবান, কি অবস্থা হচ্ছে, কি রোলিং হচ্ছে দেখুন, ওরে বাবারে,
সেই রকম লেভেলের।
ভয়ঙ্কর রোলিং হচ্ছে।
হ্যাঁ মারছে তো। আমার কিছুটা দূরে, জাস্ট কিছুটা দূরে ওদিকে বিচিয়াড়া আছে এবং কলস আছে।
নদী হচ্ছে মানে এই বঙ্গোপসাগরের ওই পাশটায় মানে বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে একদম ওই কোনাটায় বঙ্গোপসাগরে।
সব সময়ের জন্য বাঘ, সব সময়ের জন্য রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যায়।
আর এই মাঝখান থেকে সোজা চলে যাচ্ছে ক্যানিং।
আর ওপার থেকে বাঘ পাড়িয়ে কিন্তু নদীর এপারে আসে, এই জঙ্গলগুলোয় আসে, আর এখানে থাকে বাঘ।
আমরা এই মুহূর্তে স্নান টান করে রেডি হয়ে একদম নৌকো নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। ইঞ্জিন চলছে আপন গতিতে আর নৌকা যাচ্ছে এখন বাড়ির দিকে। তো দেখতে পাচ্ছেন বাড়ির দিকে যাতে যেতে আপনাদের দেখাচ্ছি নদীর সাইডের ধারগুলো কীভাবে জলের ঢেউতে ক্ষয়ে ক্ষয়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন। আর এদিকে ইঞ্জিন চলছে আপন গতিতে, দাদা স্নান করে কিন্তু এখন ফ্রেশ হয়ে রেডি হচ্ছে।
সি বিচ থেকে পুরো জলে ভিজে যাচ্ছে। এখানে বসতেই পারছি না, এত পরিমাণ ঢেউ চলছে, জল উঠে যাচ্ছে। এখানে কি হচ্ছে বুঝতে পারছেন তো আপনারা? এই যে দেখুন, ওই ধারে ঢঞ্চি, আর আমরা ঢঞ্চি ফরেস্ট অফিস গেছিলাম ওদিকে। আর এই গোবর্ধনপুর সি বিচ এদিক থেকে আমরা ওই টাকা ঘুরে ওদিকে চলে গেছিলাম সমুদ্রের দিকে। আর কাকার নৌকো আছে এইদিকে সামনেই আছে, ও অনেকটা দূরে, এখান থেকে প্রায় আধা ঘন্টা দূরে।
আমরা চলছি কিন্তু এখন বাঘের জঙ্গলের একদম সাইড দিয়ে ধার ধরে ধরে যাচ্ছি কাকার নৌকোর কাছে। কাকাকে কাকা নৌকো তোলার পরেই কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেব এবং বাড়ি চলে যাব। এটা আমাদের পরপর তিনটে ভিডিও আপলোড হলো বাঘের জঙ্গল এবং কুমিরের খাড়ি নিয়ে, গোবর্ধনপুর সি বিচ নিয়ে। যারা এর আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই গিয়ে দেখতে পারো। থাম্বনেলগুলো আমি পরপর শো করে দিলাম। প্রথম কুমিরের ভিডিও, তারপরে বাঘের জঙ্গলের ভিডিও, তারপরে স্নানের ভিডিও। তো আপনারা চাইলে দেখতে পারেন ভিডিওগুলো অবশ্যই, আশা করি ভালো লাগবে। টোটাল দুদিনে তিনটে ভিডিও আমরা কমপ্লিট করলাম। আর এই মুহূর্তে কাকার নৌকোর কাছে চলে আসলাম।
একা রয়েছে, প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেল। কাকা আমাদের সাথে গেছিল, নিজের কাঁকড়া ধরার কাজ বিরত রেখে কিন্তু আমাদের সাথে তিনি গেছিলেন নিজের ইচ্ছায়। সেই জন্য কাকাকে এখন আমরা কাকার গন্তব্যে ছেড়ে দিয়ে আমরা কিন্তু এখন আস্তে আস্তে আমাদের বাড়ির দিকে প্রস্থান করব।
কাকিমা দিকে ঘুমিয়ে গেছে।
কাকিমা অনেকক্ষণ হয়ে গেল কাকাকে নিয়ে গেলাম, আপনি একা একা রয়েছেন এই জঙ্গলের মাঝে। বাপরে বাপ,
রান্না বান্না হয়ে গেছে তোমার, তোমরা খাওয়া দাওয়া করো।
রান্না বান্নাও হয়ে গেছে। কাকার নম্বর নিয়েছিস?
সবাই উঠছে। হ্যাঁ, নমন নিয়ে নিচ্ছি। ঠিক আছে, তাহলে আসছি কাকিমা।
থাকো তাহলে, খাওয়া দাওয়া করে যাও।
হ্যাঁ, খাওয়া দাওয়া করবো না, আমরা মুড়ি খেয়েই বার হয়ে যাবো।
আর না
ঠিক আছে, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
না কাকা, অন্য একদিন আসবো, খাওয়া দাওয়া হবে এখানে। আসছি কাকা তাহলে, হ্যাঁ টাটা কাকা, টাটা।
পরে পরে একদিন আসবো আমরা, তখন আমাদের নৌকে খাওয়া দাওয়ার ব্যবস্থা নিয়ে আসবো।
আসছি, আবার আসবো একদিন। খুব ভালো লাগলো কাকা আপনার সাথে পরিচয় করে।
ঠিক আছে?
বাপরে বাপ, আমাদের বিশাল ভাগ্য যে আপনার মতন একজন মানুষের সাথে, সাহসী দুর্গম একটা মানুষের সাথে সত্যি এতক্ষণ কাটাতে পারলাম, এটাই একটা বিশাল ব্যাপার।
আমাদের বড় নৌকাটা নিয়ে আসলে বড় নৌকা খাওয়া দাওয়া করবো, সব ডাকবো একদিন। খুব ভালো মনের মানুষ। দারুণ দারুণ।
কোন ভয়ঙ্কর খাড়ির সামনে ওনারা নৌকো লাগিয়ে দাঁড়িয়ে আছে, একবার ভাবুন।
ঠিক আছে, চলো আমাদের স্টার্ট দিই যাই। আগামীকাল বাড়ি থেকে বার হয়েছিলাম, সেখান থেকে এসে এই জায়গাটায় আসবো বলছিলাম, এই জায়গাটায় আসতে পারিনি, সন্ধ্যা হয়ে গেছিলো। তো অর্থাৎ আপনারা যদি ট্যুরে আসতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে দুদিনের হিসাব নিয়ে আসতে হবে, তাহলে এই সম্পূর্ণ জায়গাগুলো আপনাদের দেখাবো, আপনারা আনন্দ পাবে, উপভোগ করবেন। সম্পূর্ণ ন্যাচারালভাবে সুন্দরবনে কুমির বাঘের সঙ্গে দেখা হলে বাঘ তো দেখতেই পাবে, হরিণ তো দেখতেই পাবে যদি দেখা থাকে। আর সমস্ত রকম ন্যাচারালভাবে ফিল করার পরে তারপরে এরকম একটা সৈকত সমুদ্র গোবর্ধনপুর সি বিচে এসে আপনারা এখানে স্নানও করতে পারেন, জলের মধ্যে একটু টাইম কাটাতে পারেন, ভালো লাগবে আপনাদের। যাই হোক, যারা এতক্ষণ ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই Sundarban fishing 1 থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। টাটা, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা এতক্ষণ ভিডিও দেখছো অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।